আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান এখন করছি। এটা হচ্ছে সেট পদ্মা, পদ্মা সেটের প্রশ্ন। প্রথম প্রশ্ন ছিল নিচের কোনটি কারেক্ট স্পেলিং, এটা হচ্ছে সি গ্রামার। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক বি, দশক স্থানীয় অঙ্ক যদি হয় এ, তাহলে এটা হবে টেন এ প্লাস বি। দশজন শিশুর ওজন যথাক্রমে এত দেওয়া আছে, এর মধ্যে প্রচুরক কোনটি? প্রচুরক হচ্ছে নয়, কারণ নয় বেশিরভাগ দেওয়া আছে। Three x square minus x plus five equal zero, সমীকরণ এক্স এর সহগ কত? অর্থাৎ এ এক্স এর সহগ হচ্ছে কত? Minus one. ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ হতো ইতি যোগ আদি। সালফিউরিক অ্যাসিডের সংকেত হচ্ছে এইচ টু এস ও ফোর। পিঁপড়াতে কোন অ্যাসিড থাকে? Formic acid. পাঁচজন লোকের পাঁচ পৃষ্ঠা লিখতে পাঁচ মিনিট সময় যদি লাগে, একজন লোকের এক পৃষ্ঠা লিখতেও পাঁচ মিনিট সময় লাগবে। কোনটি ইনপুট ডিভাইস? এটা হচ্ছে scanner. It has been raining for two hours. নিচের কোন যৌগটি ক্ষার? Sodium hydroxide. এ বি এর ছেলে, বি সি এর ভাই, এ বি সি সকলে পুরুষ হলে সি এর ছেলের সাথে এ এর সম্পর্ক হচ্ছে চাচাতো ভাই। সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ এ হলে নিচের কোনটি সঠিক? সাইনের সমান লম্ব বাই অতিভুজ। অ্যাসিডের ধর্ম কোনটি? নীল লিটমাসকে লাল করে। নিচের কোনটি রাইট ফর্ম অফ ভার্ব হয়েছে যেটা they live in Dhaka, এটা হচ্ছে এটা। ষোলো নম্বর, সকল নেটওয়ার্কের জন্য হচ্ছে ইন্টারনেট। চুম্বকের মেরু দুইটি। যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে বলা হয় পরিবাহী। কোনটি রিনিউয়েবল এনার্জি? এটা হচ্ছে সৌরশক্তি। তারপরে বিশ নম্বর হচ্ছে বৃত্তের ব্যাস ডি ব্যাসার্ধ আর হলে সঠিক হচ্ছে ডি সমান two R. C P U central processing unit. কাজের একক হচ্ছে joule. Fill in the blank with appropriate articles, এটা হচ্ছে he is a university student. পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয় ইউরেনিয়াম। এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা চারটি। একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হলে পরিসীমা হবে চব্বিশ সেন্টিমিটার। শব্দের বেগ কোন মাধ্যমে বেশি? কঠিন। পুকুর চুরি হচ্ছে বড় রকমের চুরি। X minus two x plus three equal zero হলে এক্সের মান হবে এক্স ইকুয়াল টু অথবা এক্স ইকুয়াল মাইনাস থ্রি। খাবার লবণের সঙ্গে সোডিয়াম ক্লোরাইড। বাইনারি সিস্টেমে যে দুইটি সংখ্যা ব্যবহার করে সেটা হচ্ছে জিরো ওয়ান। পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইচ্ছা। এক্স ইকুয়াল জিরো না হলে minus x whole to the power zero এর মান হচ্ছে ওয়ান। কবি জসীমউদ্দীন উপাধি হচ্ছে পল্লী কবি। পানি কত তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়? এটা হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। নিচের কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স? এটা হচ্ছে do you like short story. আকাশে বেড়ায় যেটা হচ্ছে পাখি। কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এরপরে এটা হচ্ছে উনচল্লিশ নম্বর, মোবাইল হস হটস্পট কী কাজে লাগে? Internet sharing by WiFi. F of x equal x cube minus x plus three হলে এফ অফ মাইনাস ওয়ানের মান হবে থ্রি।
A to the M divided A to the N সমান হবে A to the M minus N. Artificial intelligence সংক্ষিপ্ত এআই। একজন লোক পূর্ব দিকের সাথে নাইনটি ডিগ্রি কোণে ডান দিকে গেলেন, তার বর্তমান অবস্থান পূর্ব অবস্থানের সাপেক্ষে দক্ষিণ দিক হবে। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। বায়ুচাপ পরিমাপের যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা দিল্লির হবে পূর্বে। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টি ন্যূনতম দূরত্ব হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার আস্তিক। He is very friendly, এখানে ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। গাছ থেকে একটি ফল মাটিতে পড়লো, এটা মহাকর্ষ বলের উদাহরণ। লগ ফাইভ ফাইভ এর মান হচ্ছে one. X to the minus X minus six এর উৎপাদক হবে X minus three X plus two. জৈব যৌগের কোন মৌলটি অবশ্যই থাকবে? কার্বন। যদি টিকিট চেকার ট্রেনের সাথে সম্পর্কিত হয় তাহলে আম্পায়ার হচ্ছে পিচের সাথে সম্পর্ক, ক্রিকেটের pitch. X plus Y equal seven, two X equal eight হলে ওয়াই এর মান হবে থ্রি। নিচে কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস? এটা নিয়ন। অক্সিজেনের জারণ যোজনী হচ্ছে টু। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুকে একদিকে বর্ধিত করলে বহিস্থ কোণ হবে একশো বিশ degree. Fill in the blanks with appropriate article, এটা হবে He is an honest man. দুটি ভগ্নাংশ one by three one by five এর মধ্যে সঠিক হচ্ছে one by five smaller than one by three. তারপরে হচ্ছে একুশ নাম্বার, নিচে কোনটি আনকাউন্টেবল? এটা হচ্ছে sugar. The books are on the table. একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি degree, tan forty five degree মান ওয়ান। কোন সেন্টেন্সটি সঠিক? I don't know how to swim. Zero point one zero point zero one গুণ করলে হবে zero point zero zero one. গোল্লায় যাওয়া নষ্ট হওয়া ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। স্বাধীন শব্দটির বিপরীত শব্দ হচ্ছে পরাধীন। Five plus eight plus eleven plus fourteen এর তৃতীয় পদ হচ্ছে ইলেভেন।